আমরা পড়ছিলাম It All Began with Drip Drip, তাই তো? ওটার আজকে তিন নম্বর ইউনিটটা কমপ্লিট করবো আজকে। দেখো কি হচ্ছে নেক্সট গল্পে, কি চলে যাও গল্পে কি হচ্ছে দেখো। A few months after a few months after that evening, অনেক দিন পর, কিছুদিন পর, আফটার that evening সেই দিনের সন্ধ্যাবেলার পর, ইভিনিং মানে সন্ধ্যাবেলা, নিউজ কেম that, একটা খবর এলো, এ নেবারিং কিং, একটা প্রতিবেশী রাজা, হ্যাজ ডিক্লেয়ার্ড ওয়ার, প্রতিবেশী রাজা যুদ্ধ ঘোষণা করেছে। Bholenath and his king gathered at the royal court. Bholanath এবং অ্যান্ড his king এবং তার রাজা gathered at the royal court, কোথায় না তো রাজ দরবারে গ্যাদার্ড হয়েছে, জমায়েত হয়েছে। দা মানে একত্রিত হয়েছে এখানটায়। The king told Bholanath, তখন রাজা ভোলানাথকে বলছে, you are the commander in chief of my army, তুমি হচ্ছ আমার এই সৈন্যদলের প্রধান। Entrust you with the duty of protecting my state, তোমাকে আমি বিশ্বাস করি যে তুমি আমার এই রাজ্যটাকে রক্ষা করবে, রক্ষা করতে করার জন্য তুমি কর্তব্য পালন করবে। Bholenath came back home, অর্থাৎ রাজা যখন জানতে পারলো এখানটায় যে তার রাজ্যকে আক্রমণ করা হতে পারে, একটা বিদেশি তার পার্শ্ববর্তী রাজা তার রাজ্য আক্রমণ করছে, তখন ভোলানাথকে ডেকেছিল সেই রাজদরবারে। কারণ এখন ভোলানাথ তো হচ্ছে তোমার কি কমান্ডার ইন চিফ, তাহলে ওকেই রাজ্যটাকে বাঁচাতে হবে, তাই রাজা তাকে ডেকেছিল। দিয়ে বলছে রাজাকে, রাজা ভোলানাথকে বলছে এই কথা যে তুমি তো আমার প্রধান, তুমিই আমার রাজ্যকে রক্ষা করবে, তুমি নিশ্চয়ই সেই তোমার প্রতি বিশ্বাস আছে আমার, তুমি সেই কর্তব্য ডিউটি তুমি পালন করবে। Next, Bholenath came back home in utter despair. Bholenath কিন্তু বাড়ি ফিরল, হ্যাঁ কেম ব্যাক মানে ফিরল, হোম বাড়ি, ইন আটার ডেসপায়ার সম্পূর্ণ হতাশা এসে বাড়ি ফিরল। I don't even know how to ride a horse, আমি তো একটা ঘোড়ায় কীভাবে চড়তে হয় তাই জানি না। রাইড মানে হচ্ছে ঘোড়ায় চড়া। He told his wife helplessly, সে অসহায়ভাবে তার ওয়াইফকে বলল যে আমি তো ঘোড়াতেই চড়তে জানি না। হেল্পলেসলি মানে হচ্ছে অসহায়ভাবে।
How will I defend our borders? তাহলে আমি কি করে আমাদের বর্ডারকে রক্ষা করব? ডিফেন্ড মানে রক্ষা করা, আওয়ার বর্ডার্স মানে রাজ্যের সীমানা, against eight thousand enemy soldiers, আট হাজার শত্রু সোলজারদের বিরুদ্ধে, আট হাজার শত্রু সৈন্যদলের বিরুদ্ধে আমি কি করে রক্ষা করব আমার এই রাজ্য? প্রশ্ন। Don't worry, his wife said, তার বউ বলল, চিন্তা করো না। I will tie you to the horse, তুমি ভেবো না, আমি তোমাকে ঘোড়ার সঙ্গে বেঁধে দেবো। মেয়ে মানুষ অত জানে না অত যুদ্ধটা কী জিনিস, আট হাজার সৈন্যর বিরুদ্ধে বলছে কোনো চিন্তা করো না, তোমাকে আমি ঘোড়ার সঙ্গে বেঁধে দেবো। ইন the morning, সকালবেলায়, the king sent Bholenath a magnificent stallion. পরের দিন সকালবেলায় রাজা ভোলানাথকে একটা চমৎকার, ম্যাগনিফিসেন্ট মানে চমৎকার, স্ট্যালিয়ন মানে হচ্ছে ঘোড়া, পুরুষ ঘোড়া, যুদ্ধের জন্য যে ঘোড়া রেডি করা হয় তাকে বলা হচ্ছে, সেই ঘোড়া পাঠিয়ে দিল। Bholenath got up gloomily on the horse, অত্যন্ত মনমরা হয়ে ভোলানাথ সেই ঘোড়ার পরে উঠল, কারণ ও তো ঘোড়া চালাতেও জানে না, যুদ্ধ করতেও জানে না, তাহলে কি হবে, ও তো মনমরা তো হবেই, মনের মধ্যে তো ভয় থাকবেই। তো and his wife securely tied him to it with a rope, এবং তার বউ কী করলো, সিকিউরলি একবারে খুব নিশ্চিতভাবে নিরাপদভাবে, টাইড মানে বাঁধলো, হিম তাকে, টু ইট এটার সঙ্গে বাঁধলো মানে সে ঘোড়ার সঙ্গে বাঁধলো, উইথ এ রোপ একটা দড়ি দিয়ে, রোপ মানে দড়ি। The horse did not like the feel of the tight ropes, কিন্তু ঘোড়ার তো এরকম অভ্যাস নাই যে ওকে কেউ পিঠে থাকবে তাকে আবার দড়ি দিয়ে তার সঙ্গে বাঁধবে, এই অভ্যাস তো নাই। তার জন্য the horse did not like, ঘোড়াটার পছন্দ হলো না, the feel of the tight ropes, অর্থাৎ ওই টাইট করে খুব দড়ি দিয়ে বাঁধাটা ঘোড়ারটা কিন্তু পছন্দ হলো না। ফলে কী হলো, যখন তার অস্বস্তি হবে আর কী হবে, ঘোড়া তো অন্য কোনো কাজ করবে, ঠিকমতো চলবে না। ও তখন কি হলো, দড়ি বাঁধার জন্য খুব টাইট করে বাঁধার জন্য ইট রেয়ার্ড সাডেনলি, হঠাৎ করে এটা সাডেনলি মানে হঠাৎ করে রেয়ার্ড, পিছনের পা দুটো উঁচু করে লাফিয়ে পড়ল, অ্যান্ড গ্যালপড অফ ওয়াইল্ডলি, একেবারে বন্যভাবে সে সামনের দিকে এগিয়ে গেল। হুম, যেভাবে যায় ন্যাচারালি সেভাবে না গিয়ে ওই টাইটটা ভাল লাগছে না, তার জন্য সে এমনভাবে ছুটন্ত হয়ে গেল। Bholenath hung desperately, যখনই অত জোরে গিয়েছে ভোলেনাথ কিন্তু একটু ঝুলে গেছে, কিন্তু বাঁধা তো আছে, পড়বে না। ভোলেনাথ হাং, ভোলেনাথ ঝুলতে থাকলো ডেসপ্যারেটলি টু it's main, অর্থাৎ তার টু it's main, main মানে হচ্ছে কেশর, ঘোড়ার মাথার ঘাড়ের উপরে যে লম্বা লম্বা চুল থাকে ওটাকে বলছে মেন, সেইটাকে ধরে সে ডেসপারেটলি ও একবারে ঝুলতে থাকলো। Realizing that the horse was headed straight, এটা বুঝতে পেরে যখন যে ঘোড়াটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ফর the enemy camp, অর্থাৎ সেই শত্রুদের শিবিরের দিকে এগিয়ে যাচ্ছে ঘোড়াটা, এটা বুঝতে পেরে ভোলানাথ সাউটেড ইন ফিয়ার। ভোলানাথ কিন্তু ওই বাঁধা অবস্থায়, হ্যাঁ, ঘোড়ার চুল ধরেই ও কিন্তু প্রচণ্ড চিৎকার করছে, হ্যাঁ, কারণ ও বুঝতে পেরেছে যে ঘোড়াটা শত্রুদের সৈন্যদের ক্যাম্পের দিকে যাচ্ছে, তাই ভয়ে ও তখন কী করছে, সাউটেড। তা সাউট মানে চিৎকার করা, ফিয়ার মানে ভয়। আর আগে একটা ওয়ার্ড বাদ গেছে, ডেসপারেটলি মানে হচ্ছে বেপরোয়াভাবে, ডেসপারেটলি টু it's main মানে বেপরোয়াভাবে সে ঝুলতে থাকছিল। তাই ভোলেনাথ সাউটেড ইন ফিয়ার, চিৎকার করতে লাগলো ভয়ে। The horse could not be stopped, কিন্তু ঘোড়াকে থামানো গেল না। ভোলেনাথ নোটিসড, ভোলেনাথ লক্ষ্য করলো এ লার্জ ট্রি, কি লক্ষ্য করলো? একটা বড় গাছ, লার্জ মানে বৃহৎ, উইথ ইটস ব্রাঞ্চেস হ্যাঙ্গিং, এবং এটাও লক্ষ্য করলো যে সেই গাছটার ব্রাঞ্চেস মানে ব্রাঞ্চেস মানে যে শাখা প্রশাখা, branches hanging over the road, মানে গাছ আছে, গাছের শাখা প্রশাখাগুলো ঠিক রাস্তার উপরে যেন ঝুলছে, রাস্তার ধারে গাছ আর রাস্তার উপরে গাছের ডালগুলো ঝুলছে, আর তার নিচ দিয়েও যাবে। তাই ভোলানাথ কিন্তু ঝুলতে ঝুলতে লক্ষ্য করছে যে গাছ আছে রাস্তার উপরে গাছ, হ্যাঁ, সেই গাছের শাখা প্রশাখাগুলো ঝুলছে, মানে ও টার্গেট নিচ্ছে যে ডাল ধরে যদি বাঁচা যায়। As the horse galloped under the tree, যখন সেই ঘোড়াটা সেই গাছের নিচ দিয়ে জোরে ছুটে যাচ্ছিল, Bholenath reached up to grasp the branches, Bholenath একটু উঠে দাঁড়ালো ওই টু গ্র্যাস্প, গ্র্যাস্প মানে ধরা, the branches অর্থাৎ গাছের ডালগুলোকে ধরার জন্য একটু উঠল। অ্যান্ড পুলড হিমসেলফ ফ্রি, এবং নিজেকে ফ্রি করলো, মুক্ত করলো, মুক্ত করে টানলো, মানে গাছের ডালটাকে টানলো। বাট ও ভেবেছিল গাছের ডাল ধরে টানবে, ও ঝুলতে থাকবে, কিন্তু কি হলো, সেটা হলো না, কারণ ও তো ওকে বাঁধা আছে ঘোড়ার সঙ্গে, গাছের ধর গাছের ধর ডাল ধরলেও তো ও আর মুক্ত হতে পারছে না ঘোড়া থেকে, কারণ ওকে তো বাঁধা আছে দড়ি দিয়ে, ওর বউ বেঁধে দিয়েছে, তাই তো? তাহলে গাছের ডাল যদি ধরে থাকে তাহলে তো হবে না, গাছের ডালে তো অত শক্তি নেই যে ঘোড়া সমেত সবকে ঝুলি ঝুলি নেবে। তাহলে কি হলো, ওই যে টানটা দিল, but the branches broke away in his hand, ফলে কি হলো, প্রচণ্ড গতি ঘোড়ার, আর ও যে ধরে আছে ডালটাকে, সেই ডালটা কিন্তু ভেঙে গেল, গাছের ডালটা ভেঙে ওর হাতে চলে এলো।
The horse had entered the enemy camp, এবং ঘোড়া ওই অবস্থায় শত্রুদের শিবিরে প্রবেশ করলো। এনিমি ক্যাম্প মানে শত্রুদের শিবির, এন্টার্ড মানে প্রবেশ করলো। The enemy soldiers were astonished, সেই শত্রু সৈন্যদল এটা দেখে অবাক হয়ে গেল। অ্যাস্টনিশড মানে অবাক হওয়া। টু সি, এটা দেখে অবাক হলো, এ ওয়াইল্ড লুকিং ম্যান, একটা বন্য দেখতে, একটা কেমন বনের মধ্যে থাকা বন্য বন্য ভাব, এইরকম একজন মানুষ, man tied to a fierce stallion, একটা উন্মত্ত ঘোড়ার সঙ্গে বাঁধাও আছে, হ্যাঁ, সেই বাঁধা অবস্থায় ওয়েভিং ব্রাঞ্চেস এক্সাইটেডলি, এবং অত্যন্ত উত্তেজনাকরভাবে, এক্সাইটেডলি মানে উত্তেজনাকরভাবে, অত্যন্ত উত্তেজনার সঙ্গে সে আবার কি করছে না তো একটা গাছের ডালকে এইভাবে ওয়েভিং করতে করতে, ওয়েভ মানে হচ্ছে ঢেউয়ের মতন ঢেউ খেলানো, তাহলে ওয়েভিং ব্রাঞ্চেস, সেই গাছের ডালটাকে এইভাবে উত্তেজনার মধ্যে ওয়েভিং করতে করতে চলে আসছে। এইগুলো দেখে কিন্তু সে তারা অবাক হয়ে গেল। Help, help, Bholenath was shouting. এইভাবে যে উত্তেজনাপূর্ণ অবস্থার মধ্যে কিন্তু ভোলেনাথ বলছে বাঁচাও বাঁচাও, চিৎকার করে বলছে। কিন্তু the enemy soldiers did not hear him, কিন্তু এনিমি সোলজার মানে সেই শত্রু সৈন্যরা কিন্তু তার কথাটা বুঝতে পারল না যে ও হেল্প হেল্প বলছে। হেল্প হেল্প মানে কি, বাঁচাও বাঁচাও বাঁচাও। তাহলে তো এনিমি সোলজার যদি বুঝতে পারতো তাহলে তো বুঝে যেত যে এটা কোনো সৈন্য নয়, কোনো যোদ্ধা নয়, বুঝে যেত। কিন্তু তারা বুঝতে পারলো না কথাটা, যে কি বলছে, কি চিৎকার করছে। ওরা ভাবছে যে কিছু একটা অন্য কিছু। They were they were greatly scared, সৈন্য দলরা কিন্তু, শত্রু সৈন্যরা দলরা এটা দেখে ভয় পেয়ে গেল। স্কেয়ার্ড মানে ভয় পাওয়া, তাহলে গ্রেটলি মানে বিশাল, বৃহৎভাবে, প্রচণ্ড পরিমাণে, স্কেয়ার্ড প্রচণ্ড পরিমাণে ভীত হয়ে গেল এটা দেখে যে একটা মানুষ একটা ঘোড়ার সঙ্গে বাঁধা, উন্মত্ত ঘোড়া, সেই লোকটা বা দড়ি দিয়ে বাঁধা আছে, এরকম তো কোনো দেখিনি যে কোনো যোদ্ধা দড়ি দিয়ে বাঁধা অবস্থায় যুদ্ধ করতে আসে। তারপরে তো তার হাতে একখান ডাল, তরোয়াল থাকে দেখেছি, এরা তো আবার ডাল, সেই ডালটাকে আবার এইভাবে ওয়েভিং করতে করতে চলে আসছে ঢেউয়ের মতন, একবারে ভয় দেখাতে দেখাতে চলে আসছে। হ্যাঁ, কিন্তু ও ভয় দেখাতে দেখাতে আসছে না, ওর হাতে আছে তাই, হ্যাঁ, আরও ঝুলছে বলে হাতটা এরকম ওয়েভিং হচ্ছে, হ্যাঁ, আর চিৎকার করছে বাঁচাও বাঁচাও করে। ওরা বাঁচাও বাঁচাও শব্দটা শুনতে পাচ্ছে না, ওরা দেখতে পাচ্ছে যে কিছু একটা বলছে, কিছু একটা বলছে, এইটা ভাবছে তারা। তাহলে তাই ওরা ভয় পেয়ে গেল যে এই তো নিশ্চয়ই মহান কোনো যোদ্ধা, তাই তারা ভয় পেয়ে গেল। দিয়ে বলছে, তারা ভয়ে কি ভাবলো, This must be some great warrior, এটা নিশ্চয়ই কোনো মহান যোদ্ধা। গ্রেট মানে মহান, ওয়ারিয়ার মানে হচ্ছে যোদ্ধা।
কাম সিঙ্গেল হ্যান্ডেডলি, এসেছে একা হাতে। মহান যোদ্ধা নাহলে কেউ একা হাতে আসতে পারে এতগুলো আট হাজার সৈন্যের বিরুদ্ধে লড়তে? তাহলে এসেছে একা হাতে, টু ডিফিট আস, আমাদেরকে পরাজিত করতে একা হাতে চলে এসেছে, তার মানে কি শক্তিশালী সে, এই ভাবনা কিন্তু তাদের মাথায় এসছে। The soldiers were overcome with fear, ফলে সেই শত্রু দলের সৈন্যরা সবাই ভয়ে একেবারে জর্জরিত হয়ে গেল। ওভারকাম উইথ ফিয়ার, ফিয়ার মানে ভয়। অ্যান্ড ইনস্ট্যান্টলি, এবং তৎক্ষণাৎ, র্যান অ্যাওয়ে, পালিয়ে গেল। আট হাজার সৈন্য সব একে একে ভয়ে পালিয়ে গেল। Without putting up a fight, কোনো যুদ্ধ না করে, ফাইট মানে যুদ্ধ, কোনো যুদ্ধ না করে তারা ভয়ে সব সৈন্য, শত্রু সৈন্যরা সব পালিয়ে গেল। একটা সৈন্যকে দেখে আট হাজার সৈন্য দল সব ভয়ে পালিয়ে গেল, যে নিশ্চয়ই কোনো মহান যোদ্ধা। হ্যাঁ, এটাকে মহান যোদ্ধাটাকে বলা হয় warrior. Soon the news of Bholanath's great victory spread, শীঘ্রই ভোলানাথের এই যুদ্ধ জয় এর খবর ছড়িয়ে পড়ল। স্প্রেড মানে ছড়িয়ে পড়া, ভিক্টরি মানে হচ্ছে জয়। এভরি ওয়ান ওয়াজ অ্যামাজড, প্রত্যেকে অবাক হয়ে গেল। That he had defended his state, যে সে তার রাজ্যকে বাঁচিয়েছে, ডিফেন্ড মানে বাঁচানো, রক্ষা করা, his state তার এই রাজ্যটাকে বাঁচিয়েছে, অল বাই হিমসেলফ, সে একাই বাঁচিয়েছে, against eight thousand enemy soldier, আট হাজার সৈন্যর বিরুদ্ধে সে একাই বাঁচিয়েছে। The king awarded him in a public ceremony, রাজা তাকে পুরস্কৃত করলো পাবলিক সিরিমনিতে, অর্থাৎ জনগণের সামনে, পাবলিক মানে জনগণ, সিরিমনি মানে অনুষ্ঠান, জনগণের সামনে অনুষ্ঠানের মাধ্যমে তাকে অ্যাওয়ার্ডেড করা হলো। অ্যাওয়ার্ডেড মানে পুরস্কৃত করা। Bholenath became a legend, এবং তখন থেকে ভোলানাথ একজন কিংবদন্তি হয়ে গেল। লিজেন্ড মানে কিংবদন্তি, মানে মহান মানুষ। It all had started with a drip drip, যা ঘটনাগুলো ঘটলো এখন পর্যন্ত ভোলানাথের সঙ্গে, সবটা শুরু হয়েছিল সেই ড্রিপ ড্রিপ শব্দ থেকে। এখানেই গল্প শেষ।